যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হবে। তোমার মন তোমার সব থেকে বড় বন্ধু আর সব থেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমার মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। কঠিন সময় আসবেই এবং চলে যাবে। তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। অস্ত্রের আঘাত নিতান্তই ক্ষণস্থায়ী, যা সময়ের সাথে শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত অস্ত্রের আঘাতের চেয়েও দ্বিগুণ শক্তিশালী, যা ব্যক্তির সহজ সরল মনকে প্রতিশোধের দিকে ধাবিত করে।